আচ্ছা, আপনাদের দেখানোর সুবিধা আছে, ঠিক আছে, যারা নাকি এই ধরনের র্যাক বানাইবেন, এই যে এটা কিন্তু লোহা, এই লোহাটার মধ্যে আপনি হাতুড়া দিয়ে স্টিল তারকাটা দিয়ে মারতে চাইবেন, সহজে কিন্তু মারতে পারবেন না। এই যে আমার এই যে ড্রিল মেশিনটা, এই যে ড্রিল গানটা, এইটা দিয়ে কিন্তু সহজে দেখেন কিভাবে লাগায়, ঠিক আছে।
লাল কত ভাই?
আমার সেফটি গ্লাসটা দেন তো, safety glass, sunglass,
আচ্ছা।
এই যে যদি আপনারা ভয় পান কিংবা প্রথম অবস্থায় যারা নাকি ইয়ে করবেন, এটা আসলে ভয়ের কিছু না, তাহলে এই যে এইভাবে সানগ্লাসটা লাগাইবেন, এভাবে সানগ্লাসটা লাগালে সুরক্ষিত, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই যেভাবে ধরবেন, এভাবে ধরে বাস হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখেন, তারপরে এই যে এটা সরাই দিবেন, সরাই দিলে হ্যাঁ, এই যে দেখেন কিভাবে লাগছে, ঠিক আছে, এই দেখেন কিভাবে লাগছে। এইটা হচ্ছে যারা নাকি ওয়ালের মধ্যে মারতে চাচ্ছেন তাদের জন্য আর কি, ঠিক আছে। এটা কিন্তু খুবই একটা ইয়া, ঠিক আছে। আর এই যে এই জিনিস, এই দুইটা কিন্তু এটার ভিতরে থাকবো, আপনি কিন্তু অবশ্যই এইবার দ্বিতীয়বার এভাবে প্রেস করে, ঠিক আছে, এটা পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। পরিষ্কার করে আবার দ্বিতীয়বার মারার জন্য প্রস্তুতি নেবেন। কাঠে মারেন, লোহাতে মারেন, যেই কোনো জায়গায় কোনো সমস্যা নাই। এটা কিন্তু এত স্ট্রং, এত মজবুত। তো যারা অর্ডার করতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করবেন। আল্লাহ হাফিজ।